হ্যালো বন্ধুরা, welcome back to my channel all in one blog. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা ছাদ থেকে শুরু করছি, আর ভিডিওটা আমি দুপুরবেলার থেকে শুরু করছি। দেখো ভীষণ রোদ্দুর, জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, এখন সেগুলোকে তুলে নিয়ে যাচ্ছি। এবারে দেখো জামা প্যান্টগুলোকে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আমাদের জামা কাপড় আমি আমার জামা প্যান্টগুলো এক জায়গায় রাখি, আমার বরেরটা এক জায়গায় রাখি, আমার ছেলেরটা এক জায়গায় রাখি, এইভাবে রাখি আলাদা আলাদা করে। আর দেখো আমার মুখটা দেখতেই পাচ্ছ একটু হলুদ হলুদ লাগছে। আজ থেকে ট্রাই করছি যে নিজের একটু মানে পরিচর্যা করব, করার সময় হয়ে ওঠে না, বাট এবার থেকে ভাবছি একটু করতে হবে, নাহলে নিজেকে নিজের দিকে আর তাকাতে পারছি না। যেমন রোগা হয়ে গেছি সেমন দিন দিন কালো হয়ে যাচ্ছি। তো যাই হোক, তো আমি একটুখানি মুখে দুধের সর আর একটু হলুদ মিক্সড করে লাগিয়েছিলাম, তো সেভাবেই জামা প্যান্টগুলোকে ভাঁজ করে নিচ্ছিলাম। বিকেলে একটু বেরোনোর আছে, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ছেলেকে ওর ঠাম্মির কাছে রেখে এসেছি পাশের ঘরে, এই সুযোগে গুছিয়ে নিচ্ছি। ও থাকলে আমি একটা করে গোছাবো, একটা করে আউলে দেবে। তো এর একটা অনেক দিন হলো গোছানো হয় না, তো একটু ঠিক করে রেখে দিচ্ছিলাম। এখানে ছেলে জামা কাপড়গুলো কিছুটা রাখা হয়, আর পাশে যে ওয়ার্ড্রপটা দেখছো ওটা তো পুরোটাই ছেলের সমস্ত কিছুই থাকে, ওখানে আমাদের কোনো জিনিসপত্র রাখা হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তো দেখো জামা প্যান্টগুলো গোছানো হয়ে গেছে। তো তোমাদের এর আগে বলেছি, এখন আমার শাশুড়ি মাও বাড়িতে থাকে না, ছেলেকে আমার পুরোপুরি একা সামলে সংসারের সমস্ত কাজকর্মকে করতে হয়। তো ভিডিও প্রতিদিন আমি দিতে পারছি না, বাট কিছু কিছু যেগুলো ক্লিপগুলো তোলা থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা আমার ভালো লাগার জিনিস, ভালো লাগে তোমাদের সাথে এগুলো শেয়ার করতে, ওই জন্যই করা হয়। তো দেখো জামা প্যান্ট গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো বাইরে চলে এসেছি। তো মনে হলো কিছুটা সময় আছে, তো এই কাজগুলোকে একটু করা যায়। এগুলোর জন্য তো আমি এখন সময়ই পাই না। আমার ছেলে হওয়ার আগে আমি যথেষ্ট এগুলো পরিষ্কার করে রাখতাম। আর দেখো এগুলো আমার গাছপালা, এখানে ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, বাট এখন এত ঘাস হয়ে গেছে, ঘাসগুলো না পরিষ্কার করলে প্রচণ্ড মশা হচ্ছে। যেহেতু গরম পড়ে গেছে এখন মশা একটু বেশিই হয়, তো যার জন্য মনে হলো একটুখানি পরিষ্কার করে হাত দিয়ে গাছগুলো মানে ঘাসগুলোকে ছেঁড়া যাচ্ছিলো না। আর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, তো বুঝে বুঝে ছিঁড়তে হচ্ছিলো, তাই জঙ্গলগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
তো ক্যামেরাটা কিছুটা মানে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যেহেতু এখানে স্ট্যান্ড আনা হয়েছিল না আর ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না। দেখো এগুলো এরকম পুরো অনেক ঘাসে ভর্তি হয়ে গেছিলো, তো অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। দেখো আবার একটু জল দিয়ে দিচ্ছিলাম গাছগুলোতে। তো একা হাতে ধরে ক্যামেরাটা করছিলাম বলে তাই আর বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো কিছুটাই করলাম। অন্য একদিন আমি তোমাদের আমার বাড়িতে কী কী গাছ আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটু খুব বড়া খেতে ইচ্ছা করছিল, তো তার জন্য একটুখানি বড়া বানিয়ে নিচ্ছিলাম। তো এটা যেন বন্ধুরা কিসের বড়া, এটা হচ্ছে গন্ধ পাতালের বড়া। তোমাদের ওখানে জানি না কী নাম, আমাদের এখানে এই নামেই বলা হয়। এটা পেটের জন্য খুব ভালো, গ্যাস অম্বল হলে, পেটে ব্যথা হলে এটা খেলে ভীষণ উপকার। তো দেখো কয়েকটা বানিয়ে নিয়েছি। তো তখন তোমাদেরকে বললাম একটু বেরোবো, আসলে একটু বাজারে এসেছিলাম, অনেক কিছু কেনাকাটা করার ছিল। তো প্রথমে সবজি বাজারে চলে আসলাম। এই যে বর এখান থেকে আলু নিয়ে নিচ্ছিল, আরও বিভিন্ন সবজি নেওয়ার ছিল সেগুলো নিচ্ছিলাম, ছেলের কিছু খাবার নেওয়ার ছিল সেগুলোকে নিলাম। তো আমরা এই দোকানটাতেই আসি, এই দোকানটার জিনিসগুলো খুব ভালো হয় আর দামটাও একটু ঠিকঠাক আছে। তো ছেলের জন্য যে কর্নফ্লেক্স নিয়ে এসেছি, আগের দিন ছোটোটা নিয়ে এসেছিলাম, তো আজকে বড়োটা নিয়ে আসলাম। বাড়িতে এসে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে একটু ডিমের ঝোল করব, তো সেটাই করছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি ডিমের ঝোলটা দিয়ে খেতে পারিনি, আমি ডাল দিয়ে ভাত খেয়েছিলাম। সেটা কেন তোমরা ভিডিও লাস্টেই দেখতে পাবে। তো আমার বাজার থেকে আসার পর রান্না করার সময় থেকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, হঠাৎ করে ভীষণ মাথা ব্যথা করছিল। ঘরে স্যারিডন ছিল সেটা খেয়েছিলাম, বাট তাও কিছুতেই কমছিল না। মাথায় তেল জল দেওয়া হয়েছে তাও কমছিল না। এমন অবস্থা হয়ে গেছিলো যে আমি রাতে যে বসে খাবো সেটারও ক্ষমতা ছিল না। ছেলেও ভীষণ জ্বালাচ্ছিল। তা যাই হোক, কোনোরকমভাবে ছেলেকে তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়িয়ে শুয়েছিলাম, তো খেতেই চাইছিলাম না। তো বর জোর জোর করে খাইয়ে দিল। ও কখনও সেরকমভাবে মানে ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি একটুখানি ক্লিপ লুকিয়ে মানে নিয়েছি, বাট বলেছি এটা ভিডিওতে দেবো না। তো লুকিয়ে নেওয়া হয়নি, সামনেই নেওয়া হয়েছে, বাট বলেছি আমি এটা কোথাও দেবো না, জানি না যখন দেখবে তখন রেগে যাবে নাকি। তো ভিডিও আমাকে করতে দেয় ঠিকই, বাট ও আসতে চায় না ক্যামেরার সামনে, ও কিছু বলতেও চায় না। ও বলে তুমি করছো, তুমি তোমার মতো করে করো, পাশে আছি, বাট আমাকে নেবে না ভিডিওতে। যাই হোক, সবার মতামত তো সমান না, সবার ক্যামেরার সামনে আসতেও হয়তো ভালো লাগে না। তো যাই হোক, এইটুখানি আমি নিয়ে রেখেছিলাম যে কিছু কিছু মুমেন্ট খুব ভালো লাগে, যে আমার শরীর খারাপ, আমার বর আমাকে খাইয়ে দিচ্ছে, এটা একটা ভালো লাগার জিনিস। তো সেটাই তোমাদের সাথে লাস্ট টাইমে শেয়ার করব। দেখো কথা বলতে বলতে অলমোস্ট রেডি হয়ে গেছে ডিমের ঝোল, যে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এবারে জল দিয়ে দেব, অনেকটাই কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। তো দেখো জল দিয়ে দিয়েছি, জলটা ফুটলে এরপর আমি কিছুটা বাসনও মেজে রেখেছিলাম, বাট বাসন মাজে ঘরে আসার পর থেকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল। দেখো আমার খাবারটা রেডি হয়ে গেছে। ছেলের জন্য রাতে আজকে সেরকম কিছু রান্না করতে পারিনি, বললাম যে শরীরটা খুবই খারাপ, তো এই জন্য দুধ আর কর্নফ্লেক্স ছিল সেটাই খাইয়ে দিচ্ছি। খাওয়ানোর সময় ভীষণ শরীরটা খারাপ ছিল, বাট কোনো রকমভাবে ওকে খাইয়েছিলাম। তো দেখো যেটা বলেছিলাম যে আমার শরীরটা খারাপ বলেও আমাকে খাইয়ে দিয়েছিল, তো তারই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এইটুকুই রইলো, জানিও কেমন লাগলো।